আসসালামু আলাইকুম, শুভ সকাল। আমি Joyer Ammu, সবাইকে welcome করছি Joyer Ammur YouTube চ্যানেলে নতুন আরও একটি ব্লগ ভিডিও দেখার জন্য। এই তো প্রতিদিনের রুটিন, সকালবেলা আমি জয়কে স্কুলে রেখে চলে আসছি। আর গতকাল থেকে আমাদের এখানে প্রচুর বৃষ্টি হচ্ছে। আপনারা যারা আমার ভিডিওটি দেখছেন, আপনাদের অঞ্চলে বৃষ্টি হচ্ছে কিনা অবশ্যই একটা করে কমেন্ট করে জানাবেন। আসার পথে আমি প্রত্যেক দিনই হেঁটে আসার চেষ্টা করি, যেহেতু সারাক্ষণ বাসায় থাকি, আমার একটু হাঁটার দরকার। অনেকটা ওয়েট বেড়ে গেছে আর নিজের শরীরটাও তেমন ভালো লাগে না এই ওয়েটের কারণে। তো বৃষ্টির কারণে আমি হাঁটতে পারছিলাম না, রিক্সা নিয়ে আসছি। বাসায় বাজার ছিল না, ভাবলাম যে একটু বাজারও করে নিয়ে যাব। বৃষ্টি কিন্তু অনেকের জন্য সুখের হলেও আবার বেশিরভাগ মানুষের কষ্টের কারণ হয়ে থাকে। আমি আসার পথে দেখলাম যে যাদের সকালবেলা অফিস আছে তারা অনেক কষ্ট করে অফিসে যাচ্ছে, একদম ভিজে নিয়ে কি যে অবস্থা দেখে খুব খারাপ লাগলো। এই সকালবেলা সারা শরীর ভিজে যাচ্ছে, এই ভেজা অবস্থায় কিন্তু সারাদিন অফিস করবে, সেই রাতের বেলা বাসায় ফিরবে। আমরা যারা বাসায় থাকি তাদের কিন্তু এত কষ্ট হয় না, আমরা তো বাসার ভিতরে সংসারের কাজকর্ম করি, এতটা বৃষ্টিতে ভেজা লাগে না আর এত ভোগান্তিও কিন্তু পোহানো লাগে না। এই তো জাম, গ্রামের বাড়িতে কিন্তু এই জাম গাছের তলায় পড়ে থাকে, কেউ ফিরেও তাকায় না। তবে শহরে প্রচুর দাম, একশো আশি টাকা করে কেজি। আমি হাফ হাফ কেজি নিয়েছিলাম, কারণ এই তো সিজনাল ফল ফ্রুট কিন্তু কম বেশি আমাদের খাওয়া উচিত, কারণ প্রত্যেকটা জিনিসই আল্লাহ তাআলা কিন্তু আমাদের উপকারের জন্যই সৃষ্টি করেছে। এই তো বাজার করে আমি দাঁড়িয়েছিলাম, আর আমার মতো অনেকেই দাঁড়িয়ে আছে, বৃষ্টির কারণে যেতে পারছে না। এখান থেকে আমার বাসায় যেতে প্রায় পাঁচ মিনিটের মতো লাগবে। রিক্সা নিতে চাচ্ছি না, কারণ রিক্সায় উঠলেই কিন্তু বিশ টাকা নেয়। এই তো এই খালারা অনেক দূর থেকে শাকসবজিগুলা নিয়ে আসে। সবজিগুলা দেখলেই কিন্তু বোঝা যায় অনেক ফ্রেশ থাকে, দেখলেই কিনতে ইচ্ছা করে। এই তো আমি বাসায় চলে আসছি একদম ভিজতে ভিজতে। বাসায় আসার পরে একটু দেখাচ্ছিলাম, দেখেন ঝোড়ো হাওয়া হচ্ছে, সেই সাথে বৃষ্টি। যত সময় পার হচ্ছে বৃষ্টি মনে হয় বেড়ে যাচ্ছে। দেখেন আমার মনে হচ্ছে কোথাও অনেক ঝড় হচ্ছে, তার একটু হাওয়া আসতেছে। বাসায় আসার পরে আমি কাপড় চোপড়গুলা সাথে সাথেই ধুয়ে দিয়েছি। আর এই টাইমে যখন আমি ভিডিও করছি কাপড় চোপড়গুলা প্রায় শুকিয়ে গেছে। বৃষ্টির দিনে না কাপড় শুকানোর পরেও আমার একটু ভালো লাগে না, কেমন যেন গন্ধ গন্ধ মনে হয়। দুই কেজি আলু নিয়েছিলাম, আমাদের মাসে পাঁচ কেজি করে আলু কেনা হয়, তো এবার আমি দুই কেজি আলু কিনেছি, কারণ আলুটা কিন্তু আমারই বেশি খাওয়া হয়, আর আলু খাওয়ার কারণে মনে হচ্ছে ওজনটা দিন দিন বেড়ে যাচ্ছে। আলুটা সব সবজিতে দিলে ভালোই লাগে, এই জন্য একটু রাখার চেষ্টা করি। আর একটু শুকনা মরিচ নিয়ে এসেছি, এই কারেন্ট মরিচটা দিয়ে তরকারি রান্না করলে অনেক বেশি কালার সুন্দর হয়, আবার ঝালটাও হয়। যেহেতু আমরা ঝাল ঝাল খেতে পছন্দ করি। এরই মাঝে দুপুরের রান্নাটাও আমি শেষ করে ফেলবো। আজকে একটু করলা ভাজি করব, সেই সাথে রুই মাছ দিয়ে করলা আলু দিয়ে ঝোল রান্না করব। এই কড়াইটাতে রান্না করতে আমার এত বেশি ভালো লাগে আমি বলে বোঝাতে পারবো না। ভাজিগুলা করলে একটুও লেগে যায় না কড়াইতে, এই জন্য আমার খুব ভালো লাগে। ভাতটাও বসিয়ে দিয়েছি আর এদিক থেকে ভাজিটা করে নিচ্ছি। আমি যখন করলা ভাজিটা করি চুলার ফ্লেম কিন্তু একইভাবে রাখি, কমানো বাড়ানো করলে একদমই ভাজিটা খাওয়া যায় না, তেতো হয়ে যায়। এই তো নেড়ে চেড়ে ভাজিটা করে ফেলেছি। করলা ভাজি করার সময় কখনোই ঢাকনা দিয়ে ঢেকে দেই না, এজন্য আমার ভাজিটা একদমই তেতো হয় না। গরমের দিনে করলা ভাজি দিয়ে দুপুরবেলা গরম ভাত খেতে তো আমার ভীষণ ভালো লাগে। এই তো নেড়ে চেড়ে ভাজিটা নামিয়ে ফেলবো। তরকারিটাও রান্না করার জন্য মাছটা খুব সুন্দর করে ভেজে নিচ্ছি। আমরা তিনজনই কিন্তু মাছ ভেজে না রান্না করলে একদমই খেতে পারি না, যার কারণে মাছটা এপিট ওপিট লাল করে ভেজে নিব। আর হ্যাঁ, গরমের দুপুরবেলা কিন্তু এই তরকারিটা আমার এত বেশি প্রিয় যে অন্য কোনো তরকারি আমার লাগেই না। মাছটা যখন ভাজা হয়ে গেছে, মাছের পাশেই এই যে আলুটা একটু ভেজে নিব। লবণ হলুদ সাথে কাঁচামরিচ দিব। এই কাঁচামরিচগুলা কিন্তু একদমই ঝাল না, যার কারণে আমি একটু থেতো করে দিলাম, এতে করে মরিচটা একটু যদি হয়। আর আজকে একটু শুকনা মরিচও দিব সাথে, না হলে তরকারিটা না একদমই ভালো লাগে না। একটু ঝাল ঝাল না হলে আমার মনে হয় যে মুখে ঝালই লাগে না। আমি তারপরেও কিন্তু বোম্বাই মরিচ সবসময় কিনে রাখি, কারণ আমার মনে হয় যে একটু ঝাল ঝাল তরকারি হলেই ভাতটা তৃপ্তি সহকারে খাওয়া যায়। এই তো আলু আর মাছ খুব সুন্দর করে কষিয়ে নিচ্ছিলাম, একটু পানি দিয়ে দিয়েছি। এই পানিটা দিয়ে কষালে কিন্তু খুব সুন্দর হবে ঝোলের টেস্টটা। এখন আমি উপর থেকে করলাটা দিয়ে দিব, আর করলাটা দিয়ে নেড়ে চেড়ে আবারও আমি একটু সময় কষিয়ে নিব। যারা করলা আলুর ঝোল কখনো খান নাই, এভাবে একবার হলেও রান্না করে খেয়ে দেখবেন, অনেক বেশি মজা হয়। আর দুপুরবেলা যদি আপনি এই ঝোলটা দিয়ে গরম ভাত খান, তাহলে দেখবেন যে আপনার অন্য কোনো তরকারি, মাংস কিংবা ডিম কিছুই লাগবে না। এই তরকারিটা দিয়ে আপনি তৃপ্তি সহকারে ভাত খেয়ে নিতে পারবেন। ঝোলটা যখন খুব সুন্দর করে ফুটে উঠেছে তখন আমি মশলা বাটাটা দিয়ে দিয়েছি। ওই যে আমরা হুড়ানি বাটা দিয়ে থাকি, সেই হুড়ানি বাটা দিয়ে খুব সুন্দর করে নেড়ে চেড়ে আমি চুলাটা বন্ধ করে দিব। এই তো রান্না বান্না শেষ করে নিয়েছি, এখন দুপুরের খাবারটা খেয়ে নিব। আজকে আমার প্রিয় প্রিয় তরকারি করলা, আমি কেন জানি না এত বেশি পছন্দ করি, আমার ছেলে একদমই পছন্দ করে না, ওর জন্য কিন্তু আমি আলু দিয়েছি। তো আজকের ভিডিওটা এখানেই শেষ করে দিব। সবাই অনেক বেশি ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আপনাদের জন্য রইল অনেক দোয়া এবং ভালোবাসা।